রমজানুল মোবারক মাসে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কাজ হলো তওবা এবং ইস্তিগফার। প্রত্যেকটি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহগার, আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আসলে গুনাহগার দেখতেও চান। তবে ওই গুনাহগার সবচাইতে উত্তম অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে গেছে, বিন্দু বিসর্গ পরিমাণ দেরি না করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তওবা করে, আল্লাহ পাক ওই বান্দার উপর অনেক খুশি হয়ে যান, অনেক খুশি হয়ে যান। এই জন্য হাদিস শরীফ আছে, কুল্লু বানি আদামা খাতাউন, সমস্ত মানুষ গুনাহে জড়িত, ছোট্ট হোক বড় হোক গুনাহ আছে। ও খাইরুল খাত্তাইনা তাওয়াবুন, আর সবচেয়ে উত্তম গুনাহগার ওই ব্যক্তি যারা তওবা করে। তাই আল্লাহ পাকের কাছে যদি আমরা তওবা না করি তাহলে আল্লাহ পাকের খুব রাগ এবং গোসা হয়। এই জন্য আল্লাহ পাক হাদিসে কুদসিতে ঘোষণা করেছেন যে আমার মনে লাগে কোনো বান্দা, কোনো সম্প্রদায় যদি আমার কাছে তওবা না করে, আমার মনে হয় ও জাতিকে আমি ধ্বংস করে দেই। তারপরে এমন জাতিকে আমি সৃষ্টি করি যারা ইচ্ছাই অনিচ্ছাই গুনাহ করার পর দ্রুত আমার কাছে তওবা করে। তবে আমাদের মনে রাখতে হবে যে আনুষ্ঠানিকভাবে তওবা পড়ানো আর তওবা করা এটা এক কথা নয়, এক কথা নয়। তওবার জন্য 6টি শর্ত আছে। এই শর্ত কয়টি যদি আমরা পালন না করি তওবা ঠিক তেমন হবে। অজুবিহীনভাবে কোনো মানুষ যদি নামাজ পড়ে, নামাজ আদায় করে, আপনারা কি মনে করেন তার নামাজ কি হবে? এই ফতোয়া কিন্তু আমরা সবাই জানি। শুধু তাই না, অজুর যে 4টা ফরজ, একটা মুখমণ্ডল ধৌত করা, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা, পা ধৌত করা, 4টা ফরজ। অজু করতে গিয়ে যদি একটা ফরজ বাদ দিয়ে দিই, অর্থাৎ পা না ধুই, এমত অবস্থায় এসে যদি নামাজ আদায় করি তাহলে কি নামাজ হবে? তবুও হবে না। তো অজুর যেমন 4 ফরজের মধ্যে একটা ফরজ অর্থাৎ শর্ত কেউ যদি ছেড়ে দেন তাহলে যেমন অজু হয় না, তার দ্বারা আদায়কৃত নামাজও হয় না। তওবার জন্য যে 6টি শর্ত আছে, এ 6টা শর্ত যদি পালন না করি তাহলে ওই তওবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুলও হবে না। তাই ইমাম সাহেব বলেন যে আমরা এখন তওবা করব, সবাই 3বার ইস্তেগফার পড়েন, পড়ে নিলাম, আল্লাহ পাকের কাছে হাত তুলে মোনাজাত করলাম, লাইসাবে তওবাতিন, এটার নাম তওবা নয়। তওবা শব্দটি মাসদার, যার আবিধানিক অর্থই হলো অনুতপ্ত হওয়া, অনুশোচনা পূর্ণ হওয়া, এটা হলো আবিধানিক অর্থ। অর্থাৎ আল্লাহ পাকের সন্তুষ্টির বিরোধী, আল্লাহ পাকের মর্জির বিরোধী কিছু কাজ আমার দ্বারা হয়ে গেছে, তাই আমি লজ্জিত হয়ে গেছি, অনুতপ্ত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তখন যে তওবা করতে হবে, 1 নম্বর শর্ত হলো লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে যে আল্লাহ পাক, খেয়ালে বেখেয়ালে আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেছে, আল্লাহ পাক, আমি সত্যি সত্যি আমি অনুতপ্ত এবং লজ্জিত, এটা আল্লাহ পাককে বলতে হবে। এই অনুভূতি আমাদের অন্তরে আসা। 2 নম্বর, যে গুনাহটা থেকে তওবা করতেছি, এই গুনাহটা পুনরায় করব না মর্মে আল্লাহ পাককে ওয়াদা তথা অঙ্গীকার দেওয়া যে আল্লাহ পাক, যে গুনাহ আমার দ্বারা হয়ে গেছে, আমি এ গুনাহ পুনরায় আর করব না আল্লাহ পাক। এটা হলো 2 নম্বর। 3 নম্বর গুনাহ, 3 নম্বর শর্ত হলো যে ওই গুনাহটা তো বর্তমানে তাৎক্ষণিকভাবে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিতে হবে। এটা হলো 3 নম্বর শর্ত। আমি ওই গুনাহ করতেই থাকছি, তওবাও করছি, করতেই থাকছি, তওবাও করছি, হবে না, তওবা কবুল হবে না। সুতরাং তাৎক্ষণিকভাবে ওই গুনাহকে ছেড়ে দিয়ে তওবা করতে হবে। 4 নম্বর হলো, যদি গুনাহটি আল্লাহ পাকের হক সম্পর্কিত হয়, অর্থাৎ আল্লাহ পাকের কোনো আদেশ ছিল, পালন করতে পারিনি, এইটাকে আদায় করার ব্যবস্থা করা। 5 নম্বর শর্ত হলো, যদি অন্যায়টা কোনো বান্দার হক সংশ্লিষ্ট বিষয় হয়, কেউ হয়তো আমার কাছে 100টা টাকা পাবে, কিন্তু আমি তাকে দিতে পারিনি, তাহলে ওই লোকটার কাছে এই টাকা পৌঁছে দিয়ে আসতে হবে। মউত পর্যন্ত যদি তাহাজ্জুদ নামাজ পড়িয়া তওবা তওবা মুখে জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনই হক্কুল এবাদ ক্ষমা করবেন না। কত মানুষের কাছে কত না কে কার উপর পাওনা আছে, আদৌ এগুলো কোনোদিন ভ্রুক্ষেপ করি না। শুধু একটা রহমতের মশলার দিকে তাকিয়ে। কি মশলা? কইছে, যতই গুনাহ করুক না কেন বান্দা, আল্লাহর পাকের কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। কথা ঠিক আছে, কিন্তু ব্যতিক্রম বান্দার হক ক্ষমা করবেন না, এটা কিন্তু জেনে রাখতে হবে। কশ্চিন কালেও বান্দার হক তওবা করলে আল্লাহ পাক এটা ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই সংশ্লিষ্ট ব্যক্তিকে এটা পরিশোধ করা না হবে। কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে যতক্ষণ পর্যন্ত তার কাছে ক্ষমা চাওয়া না হবে, এটা যতক্ষণ পর্যন্ত করতে না পারবো, এই শর্তগুলো আমাদের সদা সর্বদার জন্য এটা পালন করা থাকা চাই। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার, এবং শুধু আল্লাহ রাসূল না, পৃথিবীতে যত নবী, যত রাসূল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম আগমন করেছিলেন, তারা প্রত্যেককেই মাসুম ছিলেন, মানে নিষ্পাপ ছিলেন, তাদের কোনো পাপ ছিল না। এরপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক দিন 70 বার করে তওবা করতেন। কতবার? 70 বার। অন্য একটি রাওয়ায়াতে 100 বারের কথা উল্লেখ আছে। তাহলে যিনি আমাদের নবী, যিনি আমাদের রাসূল, তিনি প্রতিদিন যদি 70 থেকে 100 বার করে তওবা করেন, আমরা কবার করে করি? কি বলেন? কবার করি? তাই প্রত্যেকটি ওয়াক্তে নামাজ আদায়ের পর কিছু তাসবিহ তাহলিল এটা আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ হয়ে গেলে তিনি কিছুক্ষণ অপেক্ষা করতেন। এই সময়গুলোতে কিছু জিকির আজগার আছে, এই জিকির আজগারগুলো আদায় করতে হয়। তার মধ্যে অন্যতম জিকির আজগার হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এতটুকু কথা যদি সর্বসাধারণের মুখস্থ নাও থাকে, শুধু যদি বলি আস্তাগফিরুল্লাহ, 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 খালি এতটুকু যদি বলতে পারি, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। তাই তওবা এবং ইস্তিগফারের এত মূল্য যা বলে শেষ করা যাবে না। এবং এই তওবা এবং ইস্তেগফার দ্বারাই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যবর্তী হয়ে যান। এই জন্য আমি কি গুনাহ করেছি, আমি কি অন্যায় করেছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, কিন্তু আমার বিবেক জানে আমি কি অন্যায় করেছি। তাই যিনি আমাদের ক্ষমার মালিক, তার কাছে অকাতরে গুনার স্বীকৃতি দিতে আপত্তি নাই। তাই তওবার পাঁচটি শর্তের মধ্যে 6 নম্বর শর্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই গুনাহটি করেছি, আমি তোমার বান্দা হিসেবে স্বীকৃতি দিচ্ছি। গুনাহের স্বীকৃতি। দুনিয়ার বুকে অন্যায় করার পর নিজে নিষ্পাপ সাজার জন্য কত মিথ্যা কথা বইলে আমরা নিষ্পাপ সাজি, কত কোর্ট কাচারিতে মিথ্যা কথা বলি, কত মানুষের সামনে আমাদেরকে লজ্জায় পড়তে হবে, তাই এড়িয়ে যাওয়ার জন্য কত রকমের কৌশল করি, এগুলো সব ত্যাগ করি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ পাক, আমি যদি তোমার কাছে স্বীকৃতি দেই তবুও না দেই তবুও আমার অন্যায় আল্লাহ পাক তুমি জানো, তাই তোমার বান্দা হিসেবে আমি যে এ পাপ করেছি আল্লাহ পাক, সারা পৃথিবীর কাউকে আমি বলতে না পারলেও তোমার কাছে বলতে আমার কোনো দ্বিধা নেই। তাই আল্লাহ পাক মেহেরবানি করে আমার এই গুনাহটা ক্ষমা করে দিন, এই স্বীকৃতি দেওয়া। কোনো বান্দা যদি এই ছয়টি শর্ত পালনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমরা যদি 10 বার করেও নামাজের পরে বলি, পাঁচ ওয়াক্ত নামাজে 5 10-এ 50 বার আদায় হয়ে যাবে। এবং কোনো বান্দা যদি এই 10 বার করে পাঁচ ওয়াক্ত নামাজে 50 বার যদি তওবা এবং ইস্তিগফার তিনি আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো দোয়া এবং তার কোনো মোনাজাত ফেরত দেবেন না, কবুল করে নেবেন। এই জন্য কেতাবে উল্লেখ আছে, একজন খাফফাজ, রুটি বিক্রেতা পেশায়, সদা সর্বদার জন্য তিনি কাজ করতেন আর বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আর আস্তাগফিরুল্লাহ, এটা বলতেন। বলতে বলতে এক সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুস্তাজাবুদ দাওয়াতে পরিণত হয়ে গেছিলেন। মুস্তাজাবুদ দাওয়াত অর্থ এই, তিনি যা দোয়া করবেন সব আল্লাহ পাক কবুল করে নেবেন, কোনোটাই কবুল করতে বাধা থাকবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই একদিন সফরে বের হয়েছেন, এক মসজিদে তিনি নামাজ আদায় করলেন। খুব কনকনে শীত, রাত্রে ওখানে শুয়ে থাকবেন। মসজিদের খাদেম বলতেছে, নামাজ শেষ, মুরব্বী মসজিদ থেকে বের হয়ে যান। তো বলতেছে যে, বাবা, আমি এসার সময় যেমন মুরব্বী থাকলাম, ফজরেরও মুসল্লি থাকবো, তো আমাকে দয়া করে একটু মসজিদে থাকতে দেওয়া হোক, ফজরের পর আমি চলে যাব। কই যে, মসজিদ কমিটির অনুমতি নাই, মসজিদে থাকতে যাওয়া হবে না, আপনি বের হলেও হন, না তো আমি গাইট্টা পরিষ্কার যা আছে সব টেনে ফেলে দেবো। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, যিনি হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা, একটা মাযহাব যার নামে চলে, তিনি বের হয়ে গেলেন। খুব ঠান্ডায় শরীরে কাঁপুনি। কিছু দূর চলতে চলতে এক খাফাজের দোকানে দেখছেন যে আগুন জ্বলছে, রুটি বানাচ্ছে। তো বলতেছে, খাফাজ ভাই, খুব ঠান্ডার সময়, আমি যদি আপনার চুলার পাশে একটু যদি তাপ হয়, এতে কি আপনার কোনো অসুবিধা হবে? বলে, না, কোনো অসুবিধা হবে না, আপনি বসুন, কোনো অসুবিধা নাই। দিয়ে বসতে দিলেন, একটু করে তাপ পোহাচ্ছেন আর উনি রুটি তৈরি করতেছেন, আর প্রত্যেক কাজেই বলতেছেন, আস্তাগফিরুল্লাহ, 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 মানে তিনি এই জিকির করতেছেন আর রুটি বানাচ্ছেন।
তো তিনি চিন্তা করছেন যে আমি তো হাদিসের বড় মুহাদ্দিস, আর এই বেটা তো শুধু আস্তাগফিরুল্লাহ বলে, ব্যাপারটা কি? তো বলতেছে, খাফাজ ভাই, তুমি যে শুধু আস্তাগফিরুল্লাহ খালি বলতেই আছো, কি ব্যাপার, কেন এরকম বলতেছো? তো বলতেছে যে মাওলানা সাহেব, অন্যান্য ইবাদত বন্দেগী আল্লাহ পাক যা বলেন সেগুলো করি, আর আমি তওবা আর ইস্তেগফারের নিয়াতে শুধু আস্তাগফিরুল্লাহটা এই কারণে করি যে আল্লাহ পাক আমার উপর সন্তুষ্ট হয়ে গেছেন আর আমার দোয়া আল্লাহ পাক সব কবুল করে নেন। কইছে, তাই? কইছে, পৃথিবীতে এমন কোনো দোয়া নাই যে আল্লাহ পাক কবুল করেননি, সমস্ত দোয়া কবুল করে নিয়েছেন, কিন্তু একটা দোয়া বাকি আছে। সেই দোয়াটা হলো, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করেছি যে আল্লাহ পাক, এই জামানার বড় মুহাদ্দিস, বড় ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যতদিন পর্যন্ত তার সাথে দেখা না হবে এবং তার কপালে একটা চুমু দিতে না পারবো, আল্লাহ পাক তুমি আমার মউত করিও না। তো এই দোয়াটা বাকি আছে শুধুমাত্র। কেন জানি আল্লাহ পাক এই দোয়াটা কবুল করতে বিলম্ব করছে, আমি কিছুই বুঝি না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ উঠে গিয়ে বলতেছে যে দেখো, এই দোয়াটাও আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, তোমাকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে যেতে হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে দেখা করার জন্য ওই মসজিদের খাদেম আমাকে মসজিদে থাকতে দেয়নি, বের করে দিয়েছে। তাই তার কপালে চুমু দিলেন। আমাদের কত রকমের ওজর আপত্তি থাকে, কিন্তু আমরা তো জানি যে আমরা কত বড় আবেদ, আমরা কত বড় নেককার, কত বড় গুনাহগার, এটা আমরা সবাই জানি। তাই এই রমজানুল মুবারক মাস সহ অন্যান্য মাসেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অকাতরে গুনাহের স্বীকৃতি দিয়ে এই তওবা এবং ইস্তেগফার করা আমরা ছাড়ব না। প্রত্যেক নামাজের পরে আমরা অন্তত পক্ষে 10 বার আস্তাগফিরুল্লাহ, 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 এই কথাটুকু তো বলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।